আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। এই যে আমি হকের আওয়াজ, আমি প্রতিবাদীমূলক কথা বলি, কিছু মাল আমার পিছনে লেগে গেছে যে এ ফেরেশতা চোখ বুলু বলে, হযরত ওমরের চোখ বুলু বলে। আচ্ছা আপনারাই বলুন, এই যে আমি বললুম চোখ বুলু হয়ে গেছে, আচ্ছা আমি কি হযরত ওমরের গাল দিলুম? কথা বলে না, চোখ বুলুটা গাল, কোনো অপমানজনক ভাষা? আমি কি বোঝাতে চাইলাম? চোখ বুলু হয়ে গেছে মানে অবাক হয়ে গেছে। এটা আমার আঞ্চলিক ভাষা, তুমি আমার কাছ থেকে কেড়ে নেবে? এই আঞ্চলিকতার দাম আছে না নেই? বগরাইদির সময় করিমির বেটা গরু এনেছে, চাচা বলতে যে করিমির বেটা গরু এনেছে আল্লাহর কি হাতির মতো, হাতির মতো। আরে হ্যাঁ না না, তা গরুটা কি হাতি? উনি বোঝা দিচ্ছে আছে কি? কথা বলে না। এই বাবু, আমি বর্ধমান মাদ্রাসায় বহুদিন পড়াশোনা করেছি নাদনঘাটে, কথা বুঝলে? আমি জানি বর্ধমানের আঞ্চলিক ভাষা, ওরা কোনো মানুষের যদি ডাকে বলবে এই বেটা এই শোন, এই বেটা। আচ্ছা এখান যদি কেউ বলে এই বেটা এই শোন, আদলা ইন্ডিনে মাথায় ঝাড়বি বিয়াদব, আই তোর কোথাকার বেটা রে, তুই আমার কবে জন্ম দিছি? আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, তাহলে এখানকার গালি ওখানকার ভাষা। আই চোখ বুলু বলিস, তোর চুল কুচ্ছে কান্দে। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, মাথা আমার খারাপ হয়ে আছে। বড় বড় পিসা পীরজাদা হুজুর, যাদের পা জুতো আমি মাথায় রাখি, যাদের পার জুতোর ধুলো চোখের সোরমা বলে মনে করি, তানারা শুধু আমার নিষেধ করেছে চুপ থাকতি, নাহলে আমি যে ভাষায় স্টেজে বলি তোর খালু আব্বারা বলতে পারবেন, শালা কান থেকে রক্ত বার করে ছাড়বো। বিয়াদবের বাচ্চা পারো না নেটে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলো। আরে হক কথা বলে দেখো না, মদখোরের বিরুদ্ধে বলো, সুদখোরের বিরুদ্ধে বলো, জেনাখোরদের বিরুদ্ধে বলো। আরে যারা নামাজ পড়ে না এই বাংলার জমিনে এত বড় কথা কোন বক্তা বলেছে যে যে সমস্ত ছেলেরা জলসা দেয় ঠিক এই ভাষাই বলেছি, ও শালারা নামাজ। এ ভাষা কারিমুল্লাহ ছাড়া কে বলেছে? বলে দেখ শালা দাউদ হবেন, বলে দেখ। আর আমি ওদের দাউদি পেচ্ছাপ করে দিই, বেনামাজিদের দাউদ আমার লাগবে নি। এই বাম্মার অবাধ্য সন্তান আমার ওয়াজ শুনি না, উঠে চলে যা। আরে এই রকম ইমান নিয়ে রাস্তায় চলি, খুব সাবধান। আমরা দক্ষিণের আলেমরা হাতের চুড়ি পরে বসে নাই, মাথায় রাখবেন, আমরা হাতের চুড়ি পরে নেই, টাইটান ঘড়ি পরে ঘুরি, বাঁদরামি করার জায়গা পাও নাই। বাগনানের এক আল্লাহর ওলি আমার বলেছিল বাঙ্গালপুরে ঢুকতে দেব না, বাঙ্গালপুর তো ঠাকুর আব্বা।
বাঙ্গালপুর আমি জলসা করে এসেছি তিন দিন আগে, আমি সেই অলিকে খুঁজছিলাম। আমার বক্তব্য কাটিং করে করে মানুষের সামনে বিভ্রান্ত ছড়াচ্ছে। আমি বলি যে টিভি আল্লাহর নিয়ামত, তা তোর কি আছে? তুই তো মূর্খ মোল সাহেব, খালি মাদ্রাসায় পড়লি হবে? জেনারেল জ্ঞান আছে তোর? ও কোট পরেস কা, ও টাই পরেস কা, ও ডাক্তার কোট টাই পরবে, শালা তুই গরুর আগাল কোট টাই পরবি। এই বাবু প্যান্ট শার্ট, আচ্ছা এই লোকটা প্যান্ট শার্ট পরে, আপনার প্যান্ট আর শার্ট পরে নিষিদ্ধ পল্লীতে যেতে পারবে না পারবে না? আর ইনি যদি পাঞ্জাবি পায়জামা টুপি পরে নিষিদ্ধ পল্লী যায়, কথা বলে না। আল্লাহ কিছু না বলুক, গ্রামের লোক চেবড়ে সোজা করে দেবে না দিবি না? তাহলে ও প্যান্ট শার্ট পরে সহজে নিষিদ্ধ পল্লীতে ঢুকতে পারবে। তাহলে ও প্যান্ট শার্ট পরে ওই জায়গায় ঢুকে যদি ইসলামের প্রচার করে, ভালো না খারাপ? এ কথা বলে না। পাঞ্জাবি পায়জামা পরে সব জায়গায় যাওয়া যাবে। এখন মোল্লাগা দেখলি শালা সন্ত্রাসবাদী বলতেছে, হ্যাঁ না না। তাহলে প্যান্ট শার্ট পরে আমি যদি ইসলামের প্রচার করি অসুবিধা কোথায়? তুমি মৌলবি ফতোয়া দিচ্ছ, টিভি দেখ, যে বাড়িতে টিভি থাকবে নামাজ হবে নি? তোমার পকেটে এই মালটা কি করে থাকে? খোদার মেম্বারে রেখে নামাজ পড়ছো, পাকামি করার জায়গা পাও নাই। এই বাবু, টিভি ভয়ঙ্কর না মোবাইল ভয়ঙ্কর? মোবাইলে যা চাইবেন তাই দেখতে পাইবেন। ঠিক বলতি না ভুল বলতি? যা মানে বুঝতে পারছো তোমরা, বুঝতে যুবকরা বুঝতে পারছো। হ্যাঁ, ওদের গাঁড় পার করতে শালা রাত্রির বেলা ফেরেস্তা এসে দেখতেছে দুই লোকে শুয়ে আছে, শুধু আওয়াজ শা শা শা। ফেরেস্তার বলে শালা আওয়াজ আসছে করতে রে, ও সব না। চাদরটা তুলে দেখে দুই লোকে তো ফ্রি ফায়ার চালাচ্ছে। ও সর্বনাশ। যে জাতি রাত আড়াইটা পর্যন্ত ফ্রি ফায়ারে থাকে, ফজরের আজানে ঘুম ভাঙে না, এ জাতির কপাল কি করে পরিবর্তন হবে বলো? এই বাবু, আমি বলেছি আমি বলেছি যে প্যান্ট শার্ট পরা হারাম না জায়েজ নয়। আচ্ছা বলুন, এই যে এতগুলো যুবক এখানে জলসা শুনতে এসছে, আমি যদি যুবকদের বিরুদ্ধে বলি, এই তোর মুখে দাড়ি নি বেরো, এই তোর মাথায় টুপি নি, পাঞ্জাবি পরে, তুই পাঞ্জাবি পরিনি প্যান্ট শার্ট পরেছি, ওর ইসলাম থেকে আমি দূরে সরিয়ে দিলাম না কাছে নাড়লাম? আর আমি যদি বলি, ও ভাই এই দেখো তুমি প্যান্ট পরছো, ভালো জিনিস পরো, প্যান্ট পরা হারাম হবে কেন? ইংল্যান্ডের মুসলমানরা কি নাইটি পরে ঘরে? এ কথা বলে না, এরা হাসতে খালি। ইংল্যান্ডের মোল্লারা নাইটি পরে ঘরে, কি পরে? প্যান্ট পরে না? আমেরিকার মুসলমানরা কি শাড়ি পরে ঘরে? পাকামি করার জায়গা পাও নাই। আমি যুবকের যদি বুঝিয়ে বলি, ভাই তুমি যখন এই প্যান্টটা করবে, এই যে গাঁটটা, এর নাম গোড় গাঁট, এর নিচেই কাপড় পরা হারাম, আমার রসুল নারাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো।
এই যুবকদের মতো ভালো আমি নবীর মেম্বারে বসে বলছি পৃথিবীতে কেউ হয় না। যুবকদের দিল নরম। আমি যদি মাথায় হাত দিয়ে বলি, বাবু আমার নবীকে তুমি নারাজ করবে, তুমি হয়তো দু ওয়াক্ত নামাজ পড়ো না, দুটো রোজা করুনি, কিন্তু এমন কোনো কাজ করুনি আমার নবী তোমার বিরুদ্ধে চলে যায়। বাবু তুমি যখন প্যান্ট পরবে এই গোড়গাটের ওপরে একটু পরবে, আর যখন প্যান্টটা করবে একটু ঢিলে ঢালা করবে, আর এই এই একটু নাভির উপরে করবে। আগো ও শুনবে না শুনবে না। এ বাবু যখন শার্টটা করবে এই হাপাতা শার্ট করলি নামাজ মগরু হয়ে যায়, একটু ফুল হাতা করবে নামাজ পড়বে, মোস্তানি দিয়ে চলবে, কোনো অসুবিধা নেই। আমি ঠিক বলি না ভুল বলি? এ মৌলবীরা শুধু ফতোয়া দিতে পারলি বাঁচে, কথা বুঝলেন না? ফতোয়া দিয়ে ইসলামকে মানুষের সামনে হাস্যকর করে তোলে। আমি কেন বলি, কি কারণে বলেছি? টিভি আল্লাহর নিয়ামত, আগে পিছু কিছু না শুনে আমার বিরুদ্ধে অপপ্রচার শুরু করে দিল। আমি বলেছিলাম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, মুসলমান। সে আমি একটা ওয়াজ করি দেখেননি? এ বাবু ইমাম সাহেব এসে বলতে যে করিম, এ বাপ নামাজ পড়তে যাবিনি? করিম বলে আইন পেচাপ করে কলম। বলো বলো বলো। এ বাবু তোমাদের এখানে গরু ছাগল পোষে, এরা কথা বলে না কেন? আমি যদি মিথ্যে কথা বলি, এই দেখেন কালকের আমি ফের এই রাস্তাতে যাবো, আমার টুটি টিপে ধরবেন, কাল সকালবেলা মিলিয়ে দেখে নেবেন। এই গরু ছাগল যখন সকাল ছটা হোক আর সাতটা হোক আর আটটা হোক, যখন ছেড়ে দেবেন, ও দেখবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কল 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 করে ঝাড়তে। আরে হ্যাঁ না না হ্যাঁ না, গরু ছাগলের লজ্জা শরম আছে? ও ও কি মনে মনে করতেছে আই এই কাজটা করতেছি, করিমির মেয়ে দেখতে পাচ্ছে, কথা বলে না, ছাত্তারে নাতি দেখতে পাচ্ছে, ও ওর মতো চালিয়ে যাচ্ছে। আয় আব্বা, মুসলমানের ছানারা সারা রাত এড়ে গরুর মতো চাষ করলো, সকালবেলা উঠে ষাঁড়ের মতো রাস্তার ধারে বসে গাছের গোড়ায় শালা পাইপ বার করে এমনই স্টার্ট মারতেছে ছয় ইঞ্চি জায়গা খালা করে দেবে। এ বাবু আয়াব্বা, পেশাব করে গরু ছাগল মেশিন ধোয়, এরা কথা বলে না। গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়, আমাদের মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়। এই কথা বললি খারাপ, এই কথা বললি খারাপ। গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের মুসলমানের বাচ্চারা পেশাব করে কলম ধোয় না। গরু ছাগল আর এর মধ্যে পার্থক্য আছে?
আব্বা, আমি আর একটুখানি বললে আপনারা কষ্ট পাবেন, পিছনের লোকেরা বলেন। আচ্ছা হবে হবে, আমার চাচার বাবা তো বিরাট রে বাবা। তকবীর দান তো নারাই তাকবীর। এই দেখো, একটা আদলা ইট এনে এখানে রাখো, যে পিছন তো উঠে যাবে চেলে ঝাড়বো, কোনো অসুবিধা নেই। একটু ঝেড়ে তকবীর দাও, নারাই তাকবীর। হয় না হয় না, নারাই তাকবীর, নারাই তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। আচ্ছা, আমি এটা খুশি হলাম, দেউলি মোহাম্মদিয়া জনকল্যাণ ঈদ মিলন উৎসব সমিতি, আপনারা রক্তদান শিবির করেন? করবেন করবেন। এই দেখেন, ফতোয়াবাজিতে বেশি যাবেন না, অনেক মৌলভী সাহেব বলবে রক্তদান হারাম। আচ্ছা বলুন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে দশটা হিন্দুর লোক আহত হয়েছে, দশটা মুসলিম লোক আহত হয়েছে, তা হিন্দুরা তো রক্ত দেয়, ওরা রক্ত পেয়ে যাবে, মোল্লাগা রক্ত দেবে কেন? মৌলভী বলেছে তো হারাম। কে বলেছে হারাম? রক্তদান হলো মহৎ দান, রক্তের কোনো অসুবিধা, এটা জনকল্যাণ, এটা মানুষের উপকার হবে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। সোনার বাবাজি, এই দেউলি মোহাম্মদিয়া জনকল্যাণ ঈদ মিলন উৎসব সমিতি, এরা জনকল্যাণমূলক খুব ভালো ভালো কাজ করে। আগামী বছর এই জলসায় বস্ত্র বিতরণ হয়। আব্বা, আমি আপনাদের উপরে চাপ দেবো না, কুড়িটা শাড়ি, এই শোনেন, আপনি নিজের হাতে কিনে এনে দেবেন, সে দুশো টাকা তিনশো টাকা আপনার যা পছন্দ হবে। খোদার কসম, আমার নবী বলেছেন, যারা বিধবার মাথায় হাত দেয়, যারা এতিম অনাথের পাশে দাঁড়ায়, আমি রাসূলুল্লাহ, তারা আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি মাহারা কালিমুল্লাহ, এই বাবু, আমি জন্মের পরে আমার মাকে হারিয়েছি, আমি জীবনে আমার মাকে দেখি নাই। আমি আপনাদের জন্য দোয়া করব। এত বড় মজমায় একটা কোন সোনার ভাই, সোনার বাবাজি, সোনার তরুণ, সোনার নওজোয়ান উঠে দাঁড়িয়ে বলবেন, ইনশাআল্লাহ আগামী বছর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, কুড়িটা শাড়ি আমি একা দিয়ে দেবো। আছেন কোন সোনার আব্বা? আছেন কোন সোনার তরুণ? আরে যারা বিধবার গায়ে পোশাক পরায়, খোদার কসম, আরে রাসূলুল্লাহ যে কি বলছি আপনি দেবেন? এই দেখেন, এই দেখেন, ইমানদার কার বলে দেখেন, আমার যুবক ভাই, আমার তরুণ ভাই, হাই হাই, কাঁচা বয়স।
আলহামদুলিল্লাহ, আমার সম্মানিত ভাই ডক্টর শফিক বাবু কুড়িটা শাড়ি। এই ভাইয়ের নাম কি? ওনার নাম কি? পাইক বস্ত্রালয়, মইনুল পাইক। আমার এক বাবাজি এক ভাই দুজন মিলে চল্লিশটা শাড়ি দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার সোনার বাবাজি। তিন নম্বরে একজন কুড়িটা শাড়ি দেবার মতো কোনো ভাই আছেন? হাত তুলে বলবেন ইনশাআল্লাহ মজমা থেকে আল্লাহ তোমার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, আল্লাহ তোমার না হওয়া। এ ভাই, এইগুলো কিন্তু খুব বাজে জিনিস। এতক্ষণ ওয়াজ করছিলাম, একটা লোক ওঠেনি, আর যেই একটু আচ্ছা এই টাকা পয়সার দরকার আছে না নেই? কথা বলে না। এ জলসাগুলো কি হাওয়ায় হবে? আমরা মৌলবীরা লেবে তো বলবো টাকা দাও, তা ওরা পাবে কোথায়? তা চাঁদা পয়সারও তো দরকার আছে। আপনি না দেন, চুপ করে বসে থাকেন, আপনার দেখতে হয় দশজন উঠে যাবে, এটা চরম বিয়াদুবি না? আমি মাহারা ছেলে, আপনাদের দুটো পায়ে ধরে অনুরোধ করছি, দেবেন না, আমার কোনো রাগ নেই, উঠবেন না। সোনার বাবাজি, আমি একজন আলেম, আমি একজন এতিম, আপনাদের দুটো পায়ে জড়িয়ে ধরে বললাম, দেবেন না অসুবিধা নাই, কিন্তু উঠে যাবেন না। তিন নম্বরে কে আছেন? কুড়িটা শাড়ি দেবার মতো কোন সোনার ভাই? কুড়িটা শাড়ি তিন নম্বরে দেবেন। আল্লাহ তোমার হায়াতে বরকত দেবে, আল্লাহ তোমার জান মালে বরকত দেবে, আল্লাহ তোমার না হওয়া কাজ হইয়া দেবে। আছেন কোন সোনার বাবাজি? এই কোন তরুণ ভাই, ব্যবসায়ী ভাই, দোকানদার ভাই, একটা বিধবা যাতে না বলতে পারে আমার স্বামী নাই বলে আমার পাশে দাঁড়ানোর কেউ নাই, এটা যাতে না বলতে পারে। আছো কোন আমার আশেকের রাসূল? উঠে দাঁড়িয়ে বলবেন যে কুড়িটা শাড়ি ইনশাল্লাহ আমি দেবো। কোন সোনার ভাই, তরুণ ভাই, নওজোয়ান ভাই একজন আছেন, উঠে দাঁড়িয়ে বলবেন। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো, আল্লাহ নামের তাবিজ করে গোলায় তোমায় দেব, মক্কা থেকে আনবো গিয়ে কোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। বাবু, কুড়িটা যদি ভারী পড়ে যায় দশটা শাড়ি দেবেন কেউ? দশটা। কুড়িটা যদি ভারী পড়ে যায়, এত বড় মজমার ভিতর থেকে একজন আর হাত উঠবে না। এ বাবু, শয়তান পিন করছে দিনে দিনে, দশটা শাড়ি মানে কি, শালা চোখ বুলু হয়ে যাবে দিনে। আয় আব্বা, শয়তানের মুখে লাথি মেরে একজন মজমাইতে বলুন না ইনশাআল্লাহ। আয় বাবু, একটা বেশ্যার মেয়ে কুকুরকে পানি খাইয়ে জান্নাতে গেল, আর তুমি একটা বিধবার ইজ্জত ঢাকার জন্য তার গায়ের পোশাক দেবে। খোদার কসম, কাল কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ তোমার জান্নাতের পোশাক পরিয়ে দেবে। আছো কোনো সোনার বাবাজি দশটা শাড়ি দেওয়ার মতো এত বড় মজমায় আপনি নিজে হাতে কিনে এনে দেবেন? এ বাবু, এত বড় মজমায় একজন হবে না। কার কার কাছে একটু টাকা নিয়ে হাত তুলুন তো দেখি, কার কার কাছে টাকা নিয়ে। ও, সবার কাছে আছে। হ্যাঁ, তার মানে ও মৌলবি আমি দুবোন গো, বুঝতে পারিনি। হ্যাঁ, আমার মেয়ের বে সামনে। এ বাবু, বেই বজ্রাঘাত পড়বে, জামাই গাঁজাখোর হবেন, আল্লাহর কাছে দোয়া করবো দেন ইনশাল্লাহ একটা বিধবার দোয়া পাবে, অনাথের দোয়া পাবে। আছেন দশটা শাড়ি দেওয়ার মতো একটা যুবক ভাই, একজন তরুণ ভাই, নওজোয়ান ভাই, বয়স্ক বাবাজি, একজন উঠে দাঁড়িয়ে বলবেন ইনশাল্লাহ দশটা শাড়ি একজন দেবেন। হলো না? এতগুলো লোকের ভিতরে একজন। আয় আব্বা, হিকমত করে বলো না, আল্লাহ তোমার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। এতগুলো লোকের ভিতরে একজন হবে না আব্বা? আয় আব্বা, একজন হিকমত করে বলো না ইনশাল্লাহ। শোনেন, মাথায় রাখবেন কার কাছে কি আছে গ্রামের মানুষ জানে না, আমার আল্লাহ জানে কি জানে না? আরে কথা বলেন, জানে না জানে না? থাকা সত্ত্বেও যদি একটা বিধবার আপনার পরনের একটা শাড়ি দেন, আমার নবী খুশি হবে, আমার আল্লাহ খুশি হবে। দশটা শাড়ি দেওয়ার মতো এত বড় মজমায় একজন ইমানদার খাড়া হতে পারলেন না। এ বাবু, দশটা যদি না হয় পাঁচটা শাড়ি দেবেন কোনো ভাই আছে? পাঁচটা শাড়ি, পাঁচটা। আলহামদুলিল্লাহ। কি নাম বাবাজি? পিয়ার আলী লস্করের তরে করি আমি দোয়া, আল্লাহ ওর দাদা দাদির কবরে খাওয়াইও জয়নগরের মোয়া। কবুল করো আল্লাহ তুমি তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়াইও সম্মান। বলেন আল্লাহুম্মা আমিন। আরেকজন পাঁচটা শাড়ি দেবেন, আমি কমিয়ে দিছি পাঁচটা শাড়ি। এ বাপ, এ বাপ, তোকে দুটো হাতে বাই ধরে বলতিস দে বাপ দে। যদি বলেন হাতে বাই ধরে বললি দুবুনি, কোন জায়গায় ধরে বললি দিবি সেই জায়গায় ধরে বলতি দি পাঁচটা করে শাড়ি দে। আলহামদুলিল্লাহ। ক্লাবের ক্রীড়া সম্পাদক শামসুল আলম মোল্লা, এই মজলিসে ছিল খোদা শামসুল আলম মোল্লা, আল্লাহ ওনার নানা নানির কবরে খাওয়াইও কাঁচা রসগোল্লা। কবুল করো আল্লাহ তুমি তুমি রহমান, আর মাফ করে দিও খোদা বাড়াইও সম্মান। বলেন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। শামসুল আলম বাবাজি একজন পাঁচটা শাড়ি বলেছ আপনি, আর আর একজন হাজি এই মজলিসে ছিল খোদা হাজি শামসুল আলম মোল্লা নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার কর রহমান। যত দূর যাই খোদা চোখের নজর প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। রহ রহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উঠাইয়া নিয় খোদা দানের শিলাতে। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে চল্লিশ পঞ্চাশ ষাটটা শাড়ি উঠে নাকি? হ্যাঁ আব্বা, ষাটটা হয়েছে, আর পাঁচটা শাড়ি কেউ দেবেন? এই যুবক ভাইরা, কসম খোদার আমি মায়েরা ছেলে বলে যাচ্ছি, আল্লাহ তোমার না হওয়া কাজ হইয়ে দেবে, আল্লাহ তোমার রুজিতে বরকত দেবে, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দেবে। আছো কোনো তরুণ ভাই পাঁচটা শাড়ি দেবে? এই বাবু, কত টাকা কোথায় গিয়েছে? আল্লাহ যদি বিবাহযোগ্য কন্যা রাখে, মায়েদের ভিতরে কেউ নেই? তোমাদের গ্রামের মেয়েরা বেঁচে আর না মরে গেছে? আলহামদুলিল্লাহ। এটা কি, এটা কি? আচ্ছা বাবাজি কি বলছিস? যাই হোক বাবাজি, এক মিনিট এক মিনিট, কেউ ওঠাউঠি করবেন না বাবাজি। আমার পরে পীরজাদা ভাইজান আসবেন, ভাইজান হুজুর আসবেন। আব্বা, আগামী বছর এই জলসাটা হবে, এই জলসার জন্য একটা জেনারেটরের ভাড়া কেউ দেবেন? আমার সোনার আব্বা, এতগুলো লোকের ভিতরে একটা জেনারেটরের ভাড়া কেউ আছেন? আলহামদুলিল্লাহ। লালবাবু মোল্লা ইট ভাটার মালিক, আমার সোনার বাবাজি বললেন ইনশাল্লাহ আমি একশো বস্ত্র দিয়ে দেবো। আল্লাহ তার মাই মুরব্বীর কবরটা নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার রুজিতে বরকত দিক, বলেন আলহামদুলিল্লাহ। কি তরফদার? লট্টু তরফদার পাঁচটা শাড়ি দেবে। আল্লাহ দানকে কবুল করুক, রুজিতে বরকত দিক, ব্যবসা বাণিজ্যতে বরকত দিক। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আরে সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মাল লাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আব্বা, আগামী বছর জলসায় একটা জেনারেটরের ভাড়া কোনো বাবাজি হবে না ইনশাল্লাহ। কোন তরুণ ভাই, যুবক ভাই, নওজোয়ান ভাই মজমাজ থেকে একজন হাত তুলে বলবেন যে একটা জেনারেটরের ভাড়া যা হবে আমি একা দিয়ে দেবো। একজন ভাই নাই? আয় বাবু, কোন সোনার ভাই নাই একটা জেনারেটর দেওয়ার মতো? বাবাজি, একটা জেনারেটর দেওয়ার মতো কোন সোনার ভাই? আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে, আল্লাহ না হওয়া কাজকে হইয়ে দেবে। হযরতে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করেছে এক ধোপার বিরুদ্ধে। সাবির হোসেন মোল্লা পাঁচটা শাড়ি, আল্লাহ দানকে কবুল করে লিখ। বাবাজি, আমি একজন মাহারা ছেলে এত অনুরোধ করলাম যে চাঁদার সময় উঠতে নেই। আপনারা যারা উঠছেন কিন্তু আমি মনে দুঃখ পাচ্ছি। দুঃখটা এই জন্য নয় যে আপনারা উঠে যাচ্ছেন, দুঃখটা হলো আমার পরে পীর সাহেব হুজুর আসবেন আর আপনারা এইভাবে বিক্ষিপ্তভাবে উঠে গেলে এটা চরম বেয়াদবি হবে। যদিও চাঁদা তুললে লোক ওঠে, কিন্তু পরে ভাইজান হুজুর আসবেন, এটা চরম বেয়াদবি হবে, কেউ ওঠাউঠি করবেন না বাবাজি। একটা জেনারেটর দেবার মতো এতগুলো লোকের মধ্যে মজমায় একটা ভাই হলো না। এই সোনার ভাই, একটু হাত তুলে বলেন না ইনশাআল্লাহ আমি মাহারা ছেলে দোয়া করে যাব, আল্লাহ তোমার রুজিতে বরকত দেবে, আল্লাহ তোমার মাই মুরব্বীর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। একটা জেনারেটরের ভাড়া কে দেবেন ইনশাআল্লাহ? এই যুবক ভাই, তরুণ ভাই, নওজোয়ান ভাই, আপনাদের যদি ভারী পড়ে যায় বাবাজি, আগামী বছর নবীর মহাব্বতের জলসায় নবীর মেহমানেরা খাবে। আমি একশো কিলো পঞ্চাশ কিলো চাইবো না, পঁচিশ কিলো চালের বস্তা ছশো টাকা হোক আর সাতশো টাকা হোক দিয়ে আপনি নিজে কিনে দেবেন। পঁচিশ কিলো চালের বস্তা এক বস্তা চাল আগামী বছর কোন সোনার ভাই প্রথমে হাত তুলবেন বলেন ইনশাল্লাহ। আমার নবীর মেহমানেরা খাবে, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। পঁচিশ কিলো চালের বস্তা। মাওলানা হাসিবুর রহমান তরফদার ভাই এক বস্তা চাল, আল্লাহ ওনার মাই মুরব্বীর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। দু নম্বরে এক বস্তা চাল বলুন, পঁচিশ কিলো বস্তা। আয় বাবাজি হাত তুলে আলহামদুলিল্লাহ। কি নাম দেখো বাবু, কি নাম?
হাজি আলাউদ্দিন বাবু, হাজি আলাউদ্দিন বাবু এক বস্তা চাল, আল্লাহ দানকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মরণের সময় কালেমা নসিব করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে আলহামদুলিল্লাহ। কি নাম আব্বা? এই মজলিসে ছিল খোদা নাম হাফিজুল, ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল, পার করে দিও খোদা পুলসিরাতের পুল।